হ্যাঁ, এখন আছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের ভিতরে। এই হলো মূল ভবন। আমরা কিছুক্ষণ আগে ঢুকেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে। কলকাতায় এসেছি বেশ কয়েকদিন হলো বেড়ানোর জন্য। তো আজকে বের হয়েছি বিভিন্ন স্পটগুলো দেখার জন্য। তো এখন আছি, এই মুহূর্তে আছি ভিক্টোরিয়া পার্কের সামনে, মেমোরিয়াল পার্কের সামনে। পার্ক অলরেডি আমরা ঘুরেছি, এখন মূল ভবনের সামনে যাচ্ছি। এটা ছিল আমাদের ফ্যামিলি ভ্রমণ। আমার ছেলে এবং ওয়াইফ দুজনেই আছেন, তারাও হেঁটে হেঁটে দেখছেন সব কিছু। ওইদিকে দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের ভিতরে গার্ডেন, বিশাল বিশাল এলাকা নিয়ে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক। যাও। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন।